এক গ্রামে একটা ছোট্ট পরিবারে ছিল একটা মেয়ে, নাম তার অনামিকা। ছোট্ট ঘরে বাবা মায়ের সাথে থাকত। টিনের চাল দিয়ে বানানো ঘরটিতে বৃষ্টি হলে ছাদ থেকে টপ টপ করে জল পড়ত তাদের। অনেক কষ্টে ছিল তারা। বাবা রিক্সা চালাতেন। রিক্সা চালে যা রোজগার করতেন তাদের সংসার বেশ ভালোই চলত। আর তার মা তার মা বাড়িতে বাড়িতে গিয়ে সেলাই করতেন। তবুও তাদের কষ্ট অতটা লাগতো না, দিন বেশ ভালোই কাটত। তবুও অনামিকা প্রতিদিন স্কুলে যেত, পুরনো বই আর অর্ধেক পেন্সিল নিয়ে। তাদের স্কুলে একদিন কম্পিটিশন হলো। কম্পিটিশন, আর্ট কম্পিটিশনে অনামিকা পুরস্কারে জিতল। অনামিকা এক এক সেট বই এবং রঙিন পেন্সিল পেল। অনামিকা কাগজে আঁকলো তার ছোট্ট বাড়িটা, টিনের চাল, বৃষ্টির ফোঁটা আর রিস্কায় হাসি মুখে বাবা। জিতল সে। শিক্ষক বললেন, তোমার ছবি আঁকায় স্বপ্ন আছে। সেদিন বাড়ি ফেরার পথে অনামিকা ভাবছিল, গরিবই হয়তো কষ্ট দেয়, কিন্তু স্বপ্ন দেখায় থামায় না।